চালতার আচার বানানোর জন্য এখানে আমি দুটো চালতাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরে একটু হাতে করে ম্যাশ করে দিয়েছি আর কি। আর এখানে দেখো ভাজা মশলা এখানে আগেই ভেজে রেখেছি, এখানে সব রকমেরই মশলা আছে। আর এই সাইডে কড়াই করে আমি গুঁড়ো মানে দিয়ে দিয়েছি আর কি গলানোর জন্যে। ভালো করে ফুটে গেলে তারপর আমি চালতাটা অ্যাড করবো। আর এখানে দেখো ডাস্ট করে নিয়েছি গুঁড়া মশলাটা। আর এখানে লবণ দিয়ে রেখেছি আগের থেকে, লবণটা মানে বেশি না দেওয়াই ভালো। গুড় প্রায় ফুটে এসেছে। গুড়টা দেখেই তো মানে দারুণ কালার হয়েছে গুড়টাতেই ফুটে পড়ে। প্রথম ভাবছিলাম গুড়টা কালো কালো, কিন্তু কালো নয়, ভালো। তারপর আর চালতাটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আর চালতাটা একটু খাট্টা হওয়ার কারণে একটু বেশি পরিমাণে আমি গুড় দিয়েছি। আমার পরিবার মিষ্টি খেতে খুব ভালোবাসে, তাই জন্যে এখানে সব চালতাটা আমি অ্যাড করে দিয়েছি। দুটো নিয়েছি চাল, কারণ কম করেই করছি। আগে একবার করেছিলাম, সেটার ভিডিও আমি দিতে পারিনি, তো তাই আজকে আমি এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তিনটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর মাঝে একটু লবণ আর একটু লঙ্কা দিয়েছি, মানে দিয়েছিলাম প্রথমে বুঝতে পারলাম যে একটু কম হয়েছে সেই জন্যে। এই দেখো, তারপর গরম মশলাটা যেটা আমি ভেজে রেখেছিলাম সেটা আমি অ্যাড করে দিয়েছি। কালারটা দেখো খুব সুন্দর এসেছে, দেখে নাও ভালো করে, দারুণ। তারপরে একটু গুড়ের ইয়েটা মরে আসলে পরে নামিয়ে নিয়েছি। তারপরে জানিও কেমন লাগলো। Thank you so much for watching.